বিশ্ববাসী সকল মানুষের উদ্দেশ্যে আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলতে চাই। আমার কথাগুলো এরকম, যদি জীবনের শেষ দিশা খুঁজে পেতে চান তাহলে আপনারা আহলে বায়াতে অঙ্গ সংগঠন নেন এবং আপনার মনের মতো একজন মানুষকে চিনে জানে দেখে তার হাতে হাত দিয়ে বায়াতের দলিল নিন। যদি আপনারা মনে করেন যে শুধুমাত্র ইহকালীন জীবন, মৃত্যুর পরে কিছু হবে না, সেটা ভুল। আসলে প্রত্যেকটা মানুষের জন্ম আছে এবং তার শেষও আছে। আর জীবনের শেষ দিশা যেই স্থানটা, শেষ দিশার যে পদ্ধতি, এই দিশারিগুলো খুঁজে পাওয়ার জন্য আপনার জীবনকে সুন্দর করে সাজাবার জন্য একজন অলি আল্লাহর সন্নিকট হওয়া একান্ত প্রয়োজন এবং একজন মনের মানুষ চিহ্না আহলে বায়াতের দলিল নেওয়া উচিত। আমি আমার চলার পথে আপনাদের জন্য সংক্ষিপ্ত দুই একটা কথা বললাম। যে কোনো ধর্মের লোক হোক না কেন, ধর্মের যে প্রথম সত্তা সেটা হলো আদব। যার ভিতরে আদব নাই তার ভিতরে আল্লাহ নাই, যার ভিতরে আদব নাই সে কোনো মানুষের ধর্মের খাতাই পড়ে না, হোক সে ইসলাম ও বা অন্যান্য জাতি ধর্ম। আমি সকল মানুষের উদ্দেশ্যে এই কথাটা বলছি। এছাড়া তরিকাতের সকল ভাই ও বোনদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম রহিল। সিনেমাতে সকলে আমার সামনে কথা বলতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে, আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের এই কথাগুলো দিলাম। আমার সাথে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। আসসালামু আলাইকুম।